সঙ্গে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আমন্ত্রিত আলোচনায় আমরা উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের প্রেক্ষাপট এবং দেশের চলমান রাজনীতির পরিস্থিতি সম্পর্কে বক্তাদের বিভিন্ন রকম প্রত্যেক আলোচনা আমরা সকলের মধ্যেই শুনেছি

সিভিল সোসাইটি সহ বহু রাজনৈতিক ব্যক্তিত্ব সম্মানিত ব্যক্তিত্ব আছেন আমি চেষ্টা করি আমার বক্তব্য করতে আজকে যদিও অনুশাচনে লঙ্কা হয়ে গেছে তারপরেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে আমার অনেকগুলো কথা আপনাদের সামনে আমার চিন্তা অনেকগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই সেই জন্য যদিও আমার বিরক্তির উদ্বোধ হয় তারপরেও আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যদি ধৈর্য সহকারে আমার কথা বলার সুযোগ আছে ঐতিহাসিক প্রেক্ষাপট যদি আমরা আলোচনা করতে যাই তাহলে প্রথমে একটি কথা আমার অনেক সময় মনে পড়ে কথাটি এরকম অতীত নিয়ে সবসময় পড়ে থাকলে একটু কিন্তু যদি আমরা ভুলে যাই তাহলে মনে হয় আমাদের দুচুকি অন্ধ আর সুতরাং আমাদেরকে যেরকম সব সময় ইতিহাস চর্চায় থাকার মনে হয় দরকার নাই অপরদিকে ভবিষ্যতের পথ চলে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ না করাটা কোথায় আরেকটি ঐতিহাসিক ভুল হতে পারে এবং সেই জন্য উনিশশো ঐতিহাসিক সাতই নভেম্বর সম্পর্কে আজকের এখানে সম্মানিত বক্তাবৃন্দ যে সকল গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন তার রেশ জুড়ে যদি আমি বলি তাহলে বলতে হয় যারা বাংলাদেশকে তারা যা রাষ্ট্রে পরিণত করতে চেয়েছে যারা জনগণের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকারকে হরণ করে আমাদের ইন্দ্রীয় মাতৃভূমি বাংলাদেশকে একদলীয় স্বৈরাচারী শাসন কায়ম করতে চেয়েছিল যারা দেশের সহ্য বীর্য সাহস এবং সম্মান প্রতীতি বাংলাদেশ সেনাভে গৌরবকে ভুল করতে চেয়েছিল উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের এই দিনে দেশপ্রেমিক সিফাই জমা ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে তাদের পরাজয় ঘটেছে দীর্ঘ ষড়যন্ত্রের পর উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের পরাজিত সেই অবশ্যটি পরবর্তীতে আমরা দেখেছি পুনরায় মহাজোটের নামে একজনের দেশকে একটি তামেদার রাষ্ট্রের পরিণত করতে চেয়েছিল বা করার সর্বপ্রথম প্রস্তুতি গ্রহণ করেছিল বিডিয়ার বিলখানায় পরিকল্পিত দেশের সেনা হত্যাযজ্ঞ ঘটিয়েছিল তার মাধ্যমে চেয়েছিল সেনাবাহিনীকে দুর্বল করে রাখতে জনগণের ভোটের অধিকার গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নিয়ে দেশে

এবং জনগণের স্বাধীনতা রক্ষা সুতরাং ভবিষ্যতে যা এখানে অনুবক্তা তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য উল্লেখ করে নিয়েছেন একসাথে আমিও বলতে চাই ভবিষ্যতে